Rahul Gandhi জিন্দাবাদ। আজকে আমাদের ইস্যু হচ্ছে যে আপনার সারা পশ্চিম বাংলায় ওয়াকফ সম্পত্তি, লাখো কোটি টাকার ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তি এখানকার মাইনরিটি কমিশন, ওয়াকফ বোর্ড, রাজ্য সরকারের প্রত্যক্ষ মদতে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যক্ষ মদতে লুটপাট চলছে। তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশ Congress কমিটি সংখ্যালঘু দপ্তরের নেতৃত্বে আজকে আমরা ঘেরাও অভিযানের ডাক দিয়েছি মাইনরিটি কমিশনে। যতক্ষণ না তিনি তার উপযুক্ত জবাব দেবে ঘেরাও চলবে। পাশাপাশি রাজ্যে দশ কোটি মানুষের রেশন নিয়ে যে দুর্নীতি চলছে তার জন্যেও আমরা খাদ্য দপ্তর আজকে আমরা ঘেরাও অভিযানে ডাক দিয়েছি। আমরা মুর্শিদাবাদ জেলায় অধীর রঞ্জন চৌধুরীর জেলা, সেখান থেকে আমরা প্রায় এক হাজার লোক নিয়ে এসে আজকে আমরা এই সমাবেশে সামিল হয়েছি, এই ঘেরাও অভিযানে সামিল হয়েছি, Kolkata র রাজপথে নেমে প্রতিবাদ জানাচ্ছি। শফিউল আলম, চেয়ারম্যান, মুর্শিদাবাদ জেলা Congress সংখ্যালঘু দপ্তর।
আজকের আমাদের সমাজে সমাবেশ, আমাদের রাজ্য মাইনরিটি সংখ্যালঘু দপ্তর থেকে আমাদের এই সমাবেশ। আমরা নেমেছি সংখ্যালঘুদের বারবার বঞ্চিত করেছে এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, তার প্রতিবাদে আজকের আমাদের এই আন্দোলন। আজকে আমরা নেমেছি, যেভাবে বলেছিল দশ হাজার মাদ্রাসাকে পুরো গ্যারান্টেড করেছিল, সেভাবে mamata banerjee কাজ করেনি। আজকের আমাদের যে মহাজনদের যে মহাজন ভাতা দিচ্ছে সেটা ওয়াকাফ ওয়াকাফ প্রপার্টি থেকে দেওয়া হচ্ছে। তাহলে mamata banerjee কেন বলছে নিজে দিচ্ছে? পুরো ধর্মতলা এলাকায় সমস্ত জায়গাগুলো ওয়াকাফ বোর্ডের সম্পত্তি আছে, সেই সম্পত্তির হিসাব রাজ্য সরকার কেন দিচ্ছে না? উনি শুধু ভোট ব্যাংকের জন্য সংখ্যালঘুদের পাশে আছে, যখনই ভোট আসে তখন উনি এনআরসির কথা খুলে দেয়, আর যখন ভোট চলে যায় এনআরসি ঘুমিয়ে পড়ে। এটাই আমাদের অজিত দাও বলে গেছেন, আমরা তার বাণীটাও প্রচার করে দিচ্ছি। এটাই হচ্ছে আমাদের আজকে রাজ্যে তো আমরা সংখ্যালঘুরা প্রতিটা দিক থেকে বঞ্চিত হয়েছি, তাই আর কতদিন বঞ্চিত হবো? আমাদের পিঠ ছড়িয়ে গেছে। সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে বিশেষ করে এনার এই প্রচলনটা, এনার যে তরিকাটা, শুধু সংখ্যালঘুদের বঞ্চিত করা আর কিছু না। মানে বারে বারে উনি সংখ্যালঘুদের ঠকাচ্ছেন। কেন্দ্র থেকে বলা হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, না सबका विकास नहीं, मोदी जी का विकास, अमित शाह का विकास, सबका विकास नहीं है। इसलिए तो हम लोग सब रास्ते रास्ते में उतर रही हूँ। कैसे विकास हुआ?
आज दीदी ने इधर में पाँच सौ रुपया दे कर भीख दे रहा है, नौकरी नहीं है, तो कैसा विकास हो गया? संख्यालघु दफ्तर का कैसा विकास दे दिया? इसलिए सबके हम आवाम के लिए हम लोग लड़ रहे हैं, सिर्फ संख्यालघु के लिए नहीं। इधर में हिंदू, मुस्लिम, सिख, ईसाई, जैन सबके लिए हम लोग रास्ते में उतर रही हूँ। इसलिए हम लोग को हमारा जो चीज़ है वो लेना ही है, लेना ही है। রাবিয়া বিবি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সেক্রেটারি।
শামীম আক্তার জিন্দাবাদ। শামীম আক্তারের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। Rahul Gandhi জিন্দাবাদ। Rahul Gandhi জিন্দাবাদ। মাতরম। জাতীয় Congress জিন্দাবাদ। জাতীয় Congress জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ। Rahul Gandhi জিন্দাবাদ। ইমরান প্রতাপগড়ি জিন্দাবাদ।